রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার।
জামাতে ইসলাম এবং এনসিপি আমাদের দলের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কিছু চক্রান্ত করতেছে, তাই বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ মিছিল। তাদের এই মিছিল থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দালালি করে তোমরা রাজপথে আর টিকতে পারবে না। পিঠ থেকে গেছে, আমরা আর সহ্য করব না।
এই যে আপনি দেখছেন একটা গুপ্ত সংগঠন সহ আরো দুই তিনটি সংগঠন, ধর্ম ব্যবসায়ী, এরা বিভিন্ন লাখান আমাদের দেশে একটা ষড়যন্ত্র করছে বিভিন্ন। এই আমাদের নেতার নির্দেশ, প্রত্যেকটি ঘরে আমাদের নেতাকর্মী অত্যন্ত প্রহরী হিসাবে কাজ করবে।
জামাত শিবিরের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না। এক, দুই, তিন, চার। জামাত শিবির রাজাকার।
এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে বিএনপি বারবার তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আমরা আজকে দেখতে পাচ্ছি 11 মাস হয়ে গেছে, এই সরকারের অধীনে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুকভাবে চলছে। প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, মানুষ নিহত হচ্ছে, ছিনতাই হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগত যে কোনো দিন হচ্ছে, আজকে অবস্থা অত্যন্ত শোচনীয়। এরই প্রতিবাদে সারা বাংলাদেশে যুবদলের আজকের বিক্ষোভ কর্মসূচি।
বাংলাদেশে 80% মানুষ বিএনপিকে ধানের শীষে ভোট দেবে, ওনাদের ভোট নাই, এই জন্য ষড়যন্ত্র করে মেঠো পথে ওনারা ক্ষমতায় যেতে চায়। কিন্তু আমরা এটা বলতে চাই, ছাত্রদল, যুবদল, বিএনপি বেঁচে থাকতে এ দেশে কোনো বিশৃঙ্খলা হবে না।
গতকালকে এই খুনি শেখ হাসিনার অঞ্চলে যেভাবে রাজত্ব কায়েম করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা দরকার। পাশাপাশি যদি না নেওয়া হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা অঙ্গ সংগঠন আমরা রাজপথে নেমে সেই সকল সন্ত্রাসী আওয়ামী লীগের দোসরদেরকে আমরা ধরে ধরে গ্রেপ্তার করে পুলিশের হাতে সোপর্দ করব।
জামাত শিবির এবং এনসিপি তারা একাকার হয়ে তারা মিথ্যা বানোয়াট কিছু অপপ্রচার চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল। যতদিন তাদের আমাদের এই বাংলার মাটি থেকে ছাড় করবো না, এতদিন আমাদের আন্দোলন থাকবেই।
নির্বাচনের পরিবেশ ফিরে আসছিল, সেখানে একটি গোষ্ঠী সেই নির্বাচনকে বানচাল করার জন্য এবং বিলম্বিত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে দেশের বিরুদ্ধে। ওদের সাথে বিদেশি শক্তিও রয়েছে। আমরা বারবার বলে আসছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখনও শান্তভাবে সবাইকে অবস্থান করার জন্য বলেছেন। যদি দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে আর কোনো অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা চালানো হয়, জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে তার দাঁত ভাঙ্গা জবাব দেবে।